নমস্কার বন্ধুরা, County Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা কি ক্লান্ত? হ্যাঁ, আমরা ভীষণভাবে ক্লান্ত। তার মানে কি আমরা আত্মসমর্পণ করব? যারা এমনটা ভাবছেন তারা অনেক বড় ভুল করছেন। দু হাজার ছাব্বিশ সালের ঠিক দোরগোড়ায় দাঁড়িয়ে এই হুঙ্কার দিলেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট জেলেনস্কি। চার বছর ধরে চলা এই রক্তক্ষয়ী যুদ্ধ, রাশিয়ার বিরাট সামরিক শক্তি বাহিনীর কাছে কি ইউক্রেন শেষমেশ নতস্বীকার করতে চলেছে, নাকি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির এই নতুন ভাষণে লুকিয়ে আছে কিছু কূটনৈতিক রহস্য? আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব জেলেনস্কির দেয়া ওই ঐতিহাসিক ভাষণ এবং শান্তি চুক্তি ও তার কঠিন শর্তগুলি নিয়ে। জেলেনস্কি এটা মনে করিয়ে দেন যে ইউক্রেনের এই যুদ্ধ চলছে প্রায় এক হাজার চারশো সাত দিনেরও বেশি। এই সময়কাল দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বাহিনী দখলের সময়কালের থেকেও দীর্ঘ। তবে তিনি স্বীকার করেছেন যে ইউক্রেনীয়রা ক্লান্ত, তবে এই ক্লান্ত পরাজয় নয়, বরঞ্চ যুদ্ধ চালিয়ে যাওয়ার আরও জেদ। আর তিনি এটাও সাফ জানিয়ে দিয়েছেন যে তারা যুদ্ধ শেষ করতে চায়, কিন্তু ইউক্রেনকে শেষ করে নয়। জেলেনস্কি এটাও স্পষ্ট করে দিয়েছেন যে কোনো দুর্বল শান্তি চুক্তিও তিনি স্বাক্ষর করবেন না। তার শর্তগুলি হলো নিরাপত্তার গ্যারেন্টি, তবে এই টুকরো কাগজে সই নয়। ইউক্রেনের চাই আন্তর্জাতিক পর্যায়ে কঠোর নিরাপত্তার গ্যারেন্টি। তিনি মেমোরেন্ডাম বা মনস্ক চুক্তির মতো ফাঁদে পা দিতে মোটেই রাজি নয়। তিনি আরও জানিয়েছেন যে আমেরিকার মধ্যস্থতায় শান্তি চুক্তির প্রায় নব্বই শতাংশ কাজ শেষ, বাকি রয়েছে দশ পার্সেন্ট, যা খুবই গুরুত্বপূর্ণ, যা নির্ধারণ করবে ইউক্রেন এবং ইউরোপের ভবিষ্যৎ। ইউক্রেন তার আন্তর্জাতিক স্বীকৃত পাওয়া সীমানা ছাড়তে নারাজ। এমনকি রাশিয়া যেই অঞ্চলগুলি দখল করে নিয়েছে সেই অঞ্চলগুলি পুনরুদ্ধারের জন্য জেলেনস্কি প্রশ্নে অনড়। এবং জেলেনস্কি এটাও বলেন যে আমাদের এক বা দু মাসের জন্য শান্তি চাই না, আমাদের চাই বছরের পর বছর দীর্ঘস্থায়ী শান্তি চুক্তি। তিনি এটাও মনে করেন যে এই দুর্বল চুক্তি যুদ্ধের অবসান ঘটায় না, বরঞ্চ রাশিয়ার অ্যাগ্রেশনকে আরও বাড়িয়ে দেয়, আরও উস্কে দেয়। ইউক্রেন আমেরিকার কাছ থেকে এমন একটা রক্ষা কবচ চাইছে যা পরবর্তী পঞ্চাশ বছরেও রাশিয়া যাতে ইউক্রেনকে আক্রমণ না করতে পারে। ইউরোপীয় দেশগুলো অনেক চিন্তিত এবং জেলেনস্কি হুঁশিয়ার দিয়ে বলেছেন যে আজ যদি রাশিয়াকে না আটকানো যায় তাহলে আগামী দিনে রাশিয়ার ট্যাঙ্ক বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশে ঘুরে বেড়াবে। ক্লান্তি কেবল জেলেনস্কির একার নয়, ক্লান্তি পুরো জাতির। বিদ্যুৎ বিচ্ছেদ, প্রিয়জন হারানো এবং নানা রকম দুশ্চিন্তা, আরও অনেক জিনিসের অনিশ্চয়তা, এটাই এখন ইউক্রেনীয়দের নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। কিন্তু জেলেনস্কির বার্তা তাদের মধ্যে এক নতুন আশার আলো দেখাচ্ছে। জেলেনস্কির বার্তা কিন্তু পরিষ্কার, তিনি বলছেন যে শান্তি আসবে, তবে ভিক্ষা করে শান্তি আনবো না। তবে কি দু হাজার ছাব্বিশ সালে এই যুদ্ধের অবসান আমরা দেখতে পাবো, নাকি শান্তি চুক্তির এই দশ পার্সেন্ট শর্তই আবার নতুন কোনো সংঘাত ডেকে আনবে? আপনার কি মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন। জয় হিন্দ, জয় ভারত। দেখা হবে পরের একটি ভিডিওতে।